আর যারা আমার সাবস্ক্রাইবার আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত আপন করার জন্য। আর যারা নতুন আছো তাড়াতাড়ি জয়েন হয়ে পড়ো। আর এবার যা যারা আছে সবাইকে আমার শুভ সন্ধ্যা সবাইকে বলছি আবারও। তো চলে আসো যে যেখানে আছে, একটু কথা বলি তোমাদের সাথে, ঝট করে চলে আসো লাইভে, ঝট করে চলে আসো যে যেখানে আছো লাইভে, যে যেখানে আছো তাড়াতাড়ি আসে পড়ো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই যে যেখানে আছো আমার লাইভ দেখছো সবাই চলে এসো, চলে আসো ঝটপট করে মেসেজ করো কে কোথায় থেকে লাইভ আছো, ঝট করে চলে আসো যে যেখানে আছো। আমার সবাইকে আমার অসংখ্য তাড়াতাড়ি চলে আসো, গল্প করবো সবার সাথে, অনেক গল্প আছে গো তোমাদের সাথে।
তাড়াতাড়ি চলে আসো গো, কে কোথায় আছে কথা বলবো সবার সাথে। বিকালে চারটার দিকে লাইভ আসতে পারি নাই আমি, আসলে তো বলবো কেন আসতে পারি নাই। এখন লাইভে যদি আসো না কিরকম বলবো বলো। চলে আসো যে যেখানে আছো তাড়াতাড়ি ঝট করে। যে আছো যেখানে আছো তাড়াতাড়ি আসে পড়ো গো, অনেক গল্প করবো তোমাদের সাথে, অনেক গল্প আছে। আর না আসলে কীভাবে গল্প করবো বলো তো। হ্যাঁ গল্প করবো, চলে আসো সবাই যে যেখানে আছো। না আসলে কিভাবে কথা বলবো, গল্প করবো না আসলে কিভাবে কথা বলবো, আসলে তো কথা বলবো। মেসেজ করো, কোথায় থেকে ওয়াচিং এ দেখাচ্ছে, মেসেজ করো।